নমস্কার বন্ধুরা, শম্পা ব্লগ অ্যান্ড বিউটিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি ইউজফুল ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো টিকটিকি, আরশোলা এবং মশার উপদ্রব কম বেশি রয়েইছে, কিন্তু এদের সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। যেমন এই আরশোলা দেখতে পাচ্ছেন, আরশোলা কিন্তু চারিদিকে যখন উঠতে থাকে আমাদের একদমই ভালো লাগে না। আর সেই সঙ্গে যেখানে সেখানে উড়ে এসে বসে, আর যদি খাবার দাবার খোলা থাকে তাহলে সেই খাবার দাবারের মধ্যে এসে পড়ে। আর ওই খাবার যদি না জেনে আমরা খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ ব্যাধি সৃষ্টি হয়। তাই বন্ধুরা, এই সমস্ত আরশোলা কিংবা টিকটিকি মশা এদের মারার জন্য আমরা তো বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে আনি, কিন্তু না বন্ধুরা, আমরা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে যদি একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই তাহলে দেখা যাবে খুব সহজেই আমরা বাড়ি থেকে আরশোলা, টিকটিকি এবং মশাকে তাড়াতে পারছি। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি আর নিচ্ছি ডেটল। এই ডেটল তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আমরা বিভিন্ন রকম কাজে এই ডেটল ব্যবহার করে থাকি। সেই ডেটল আমি এখানে এক চামচ দিয়ে দিলাম। এবার আমি এই ডেটলের মধ্যে দিয়ে দেবো বেকিং পাউডার। বন্ধুরা, এই বেকিং পাউডার তো আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এই বেকিং পাউডার থেকে আমি দিয়ে দিলাম এক দু চামচ বেকিং পাউডার। আমি এখানে ছোট্ট একটা চামচ নিয়েছি, তাই আমি দু চামচ দিচ্ছি। আপনাদের যদি বড় চামচ হয় তাহলে এক চামচ দিলেও হবে। দেখুন বন্ধুরা, আমি এখানে দু চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার এই দুটি উপকরণ আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। উপকরণ দুটি মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব লেবু। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি আধখানা লেবু। আধখানা লেবু রস আমি ভালো করে চেপে দিয়ে দিলাম। আবারও আমি সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। বেকিং পাউডারটা যেন পুরোপুরি ডেটল এবং লেবু রসের সাথে ভালো করে গুলে যায়, তাই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণটা নিয়ে কি করব আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে আমি এখন মিশ্রণটা ঢেলে দিচ্ছি। যেহেতু আমি এই মিশ্রণের মধ্যে ডেটল দিয়েছি, তাই ডেটল তো পোকামাকড় মারতে ভীষণভাবে সাহায্য করে। ডেটলের যে উগ্র গন্ধ, এতে তো মশা মাছি একদম দূরে পালিয়ে যায়। আর সেই সঙ্গে আরশোলা টিকটিকি তো রয়েইছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক গ্লাস মতো প্লেন জল। দেখুন, আমি এক গ্লাস মতো প্লেন জল দিয়ে দিলাম। আবারও আমি মিশ্রণটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই যে লিকুইডটা তৈরি হলো, এর এবার এটাকে আমি একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নেব। স্প্রে বোতল অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাহলে এই মিশ্রণটা ব্যবহার করতে আপনাদের ভীষণ সুবিধা হবে। দেখুন, আমি এখানে একটা স্প্রে বোতল নিয়েছি আর এই স্প্রে বোতলের মধ্যে আমি এখন মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখানে আমি একটি কাঁপা নিয়ে নেব। কাঁপাটা আমি স্প্রে বোতলের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি স্প্রে বোতলের মধ্যে।
পুরোপুরি আমি ঢালবো না, ঠিক যতটুকু লাগবে ততটুকুই ঢেলে নিলাম। এবার আমি স্প্রে বোতলের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার স্প্রে বোতলটা একদম রেডি হয়ে গেছে, লিকুইডটাও আমি ভরে নিয়েছি। এবার যে সমস্ত জায়গায় আরশোলা, টিকটিকি এবং মশার উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এই স্প্রেটাকে ভালো করে স্প্রে করে দেব। এর ফলে কি হবে না, কোনো রকমভাবে টিকটিকি এবং মশা, আরশোলা কোনো কিছুই আমাদের বাড়ির ধারে কাছে আসবে না। দেখুন আমি ভালো করে চারিদিকে দিয়ে দিচ্ছি। এই সমস্ত জায়গায় ভীষণ মশা কিংবা আরশোলার উপদ্রব হয়, তাই আমি দিয়ে দিলাম। আর এই যে গ্যাস ওভেনটা দেখতে পাচ্ছেন, রাত্রিবেলা যখন আমরা গ্যাস মুছে শুতে যাই তখন দেখা যায় যে আলো নিভে গেলেই সঙ্গে সঙ্গে এখানে টিকটিকি আরশোলা এসে হাজির হয়। তাই বন্ধুরা আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। এই চারিদিকে তো খাবারের টুকরো পড়ে থাকে, তাই এখানে আরশোলা টিকটিকি এসে হাজির হয়। দেখুন আমি ভালো করে স্প্রে করে দিলাম। আর এই যে গ্যাস সিলিন্ডারটা বসানো রয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে তো একদম অন্ধকার থাকে, যে কারণে এখানে আরশোলারা লুকিয়ে থাকে। তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে আরশোলা আর এখানে থাকতে না পারে। আর দেখুন এই যে লাইটটা জ্বলছে, এখানে তো টিকটিকি আনাগোনা করে, পোকামাকড় ধরে খাওয়ার জন্য চলে আসে, তাই আমি এখানে ভালো করে স্প্রে করে দিচ্ছি। সবসময় তো আমরা যেখানে বিশেষ করে আমাদের ডাইনিং টেবিল থাকে সেখানে তো লাইট তো দিতেই হবে। আর ডাইনিং টেবিলের কাছেই টিকটিকি এসে ভীষণ উপদ্রব করে আর আমাদের খাবার দাবারে বিভিন্ন সময় পটি করে দেয়, তাই আমি এখানে ভালো করে দিয়ে দিলাম। এই যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এই বার এই জানালা রয়েছে, এই বাইরে থেকে কিন্তু সন্ধে হলেই মশা হু হু করে ভিতরে ঢুকে পড়ে। তাই আমি এই পর্দার মধ্যে ভালো করে স্প্রে করে দিচ্ছি যাতে কোনো রকমভাবে মশা ভিতরে ঢুকতে না পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।